যদি কুরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? যদি কুরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? যদি কুরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? কবরের মাঝে কি দিব জবাব? কবরের মাঝে কি দিব জবাব? মুনকির নাকিরের তরে কি হবে গো মরার পরে? যদি কুরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? চার মাযহাবকে ফরজ মেনেছি, এক মাযহাবের আমল করেছি। চার মাযহাবকে ফরজ করেছি, এক মাযহাবের আমল করেছি। কুরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মরার পরে? যদি কুরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? কি হবে গো মৃত্যুর পরে? কোরআন হাদিস ছেড়ে দিয়েছি, মাযহাব নিয়ে দ্বন্দ্ব, মাযহাব নিয়ে আমরা কামড়া কামড়ি করছি, কোরআন সুন্নাহকে মানার চেষ্টা করি না, ডাইরেক্ট কোরআন সুন্নাহকে ফলো করছি না। পৃথিবীতে অনেক দল ফিরকা বের হয়ে গেছে। ও বলছে নবীকে ভালোবাসি, ও বলছে নবীকে ভালোবাসি, নবী আমার জানের জান, পরাণের পরাণ, যা কিছু হয়, কিন্তু কাজে তাকে পাওয়া যায় না। নবীর ইতাআত কই করি? আল্লাহ বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই পৃথিবীর মানুষ শোনো, নবী যা তোমাকে দেন ওটাই তোমরা গ্রহণ করে নাও, যেটা তোমাদেরকে নিষেধ করা হয়েছে সেটা তোমরা বর্জন করে দাও। কিন্তু আমরা না না, বরং নিষেধটাকে কাজে রূপান্তর করছি আর আদেশকে আবার নিষেধে রূপান্তরিত করছি। তাহলে আপনি নবীর ইতাআত কেমন করে করলেন?
খালি মুখের চোপাতে জোর দেখালে হবে না। হ্যাঁ, নবীকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, এর নাম ভালোবাসা নয়। বাংলাদেশে কত যে আছে আল্লাহ ভালো জানে। কি বলছে ওরা আবার জানেন? ওরা আবার বলছে, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম। ভাষাটাই খারাপ। আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম। আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম। বেটা, তোর যদি শরীরে যদি ইষ্টম কিনা মোহাম্মদের ইষ্টম মেরে তো গোটা শরীর মারি তো কোনো লাভ হবে না। ও সামান্য কপালে বলছে, ওর গোটা শরীর যদি ইষ্টম মেরে দিই মোহাম্মদ মোহাম্মদ, কোনো লাভ হবে না। ভাষা কত খারাপ করছে, বলছে চাই না বেহেশত। আর আল্লাহ রাসূল কি বলছেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। জান্নাত চাও, জাহান্নাম থেকে পরিত্রাণ চাও। আর এরা বলছে জান্নাত চাই না, জাহান্নামকে ভয় করি না, খালি ঢুকে দেয়। কেমন তোর রিয়াকশন নিবে, ভয় করিস না। অথচ রাবিয়া বিন কাব কি বলছেন জানেন? আল্লাহ রসুল, এটা নিয়ে একটা লম্বা আমার ইউটিউবে ঘটনা আছে, শর্টকাটে বলছি। রাবিয়া বিন কাবকে, রাবিয়া বিন কাবকে, এই রাবিয়া বিন কাব এমন একজন সাহাবী, গরিব সাহাবী, অসহায় সাহাবী। এই গরিব সাহাবী, এত গরিব সাহাবী কি বলবো, তো গরিব সাহাবী যে আল্লাহ রসুলকে খিদমত করতেন, আল্লাহ রসুলের খিদমত করতেন, খিদমত এত খিদমত করতেন যে একদিন রাত্রিতে খিদমত করার জন্য বাড়ি পর্যন্ত যায়নি আল্লাহ রসুলের। বাড়ি যাই না, রাত গভীর হয়ে গেছে। আব্দুল্লাহ বিন আপনার কিনা রাবিয়া বিন কাব নিচেই থেকে গেছে, ঘুমিয়ে গেছেন। রাত্রে বিশ্বনবী উঠছেন তাহাজ্জুদে নামাজ পড়ার জন্য। যেমনই উঠেছি, আপনার লোটা ধরেছি, দেখছি আব্দুল্লাহ বিন হুযাফা, আপনার রাবিয়া বিন কাব, রাবিয়া কি ব্যাপার, তুমি কি বাড়ি যাওনি রে রাবিয়া? বিশ্বনবীকে বলছেন, ও দয়ার নবী গো, আমি বাড়ি যাই না আপনার খিদমত করার জন্য। আপনি রাত্রে তাহাজ্জুদে নামাজে উঠবেন, এই জন্য আপনি যখন নামাজে পড়বেন তো আপনি তো লোটায় হাত দিবেন, পানি লাগবে। তো আমি নিয়াত করেছি আপনার লোটাটা আমি আগিয়ে দেবো, পানি দেবো, আপনি উজু করবেন, তাহাজ্জুদের আপনি নামাজে দাঁড়াবেন। যেমনই এই কথা বলা, আল্লাহ রাসূল বলেন, রাবিয়া, তুমি এত সুন্দর কথা বললে রাবিয়া রে, তুমি আমার খিদমত করার জন্য আজকে বাড়ি যাওনি রাবিয়া, শোনো তো তোমার এই কথাটা আমাকে এত ভালো লেগেছে, তুমি এই মুহূর্তে আমার কাছে কি চাও বলো, ওটাই তোমাকে দেওয়া হবে।
তখন রাবিয়া একটু ভাবতে ভাবতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। সাহাবী বলছেন জান্নাতে থাকতে চাই, আর বলছে জান্নাত চাই না। হ্যাঁ, কোন তো ঢঙের ফ্যাসিলিটি। রাবিয়া বিন কাব বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। আল্লাহ রাসূল বলেন, রাবিয়া এটা বাদ দিয়ে অন্য কিছু চাও, তুমি দামি মাল চেয়ে বসেছো। বলছে না না না, আমি আপনার সঙ্গে জান্নাতে একসাথে থাকতে চাই। তখন বল, রাবিয়া তোমাকে কে ভাবালো বলো, কে ভাবালো এই ব্যাপারটা, কে ভাবালো? রাবিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্য কিছু কেমন করে চাইব? অথচ শুনেন, রাবিয়া কত গরিব সাহাবী ছিলেন বন্ধুরে। রাবিয়া ঠিক মতন বাড়ি ছিল না, গাড়ি ছিল না, তিন বেলা ঠিক মতন তিনি খেতে পারতেন না। এইরকম একটা সাহাবী, এরপরে অভাব থাকার পরেও এত অভাবী সাহাবী, এরপরে তিনি চাইতে পারতেন, আল্লাহ আমার, আল্লাহ রাসূল আমার সুন্দর বাড়ি নাই, আমাকে বাড়ি করে দেন, তিন বেলা খেতে পাই না, এটা আপনি ব্যবস্থা করে দেন। রাবিয়া এগুলো চাইলো না, বরং স্পেশালি চাইলো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল বলে, রাবিয়া রে, তুমি যদি জান্নাতে থাকতে চাও, রাবিয়া থাকবে, তবে একটা কাজ তোমাকে করতে হবে, বেশি বেশি করে সেজদা করতে হবে। তুমি যদি বেশি বেশি করে সেজদা করো রে রাবিয়া, তাহলে তুমি আমার সঙ্গে একসাথে জান্নাতে থাকবে। তাদের ইমানি চেতনা কেমন করে নবীর ইতাআত করছে দেখেন, আর আমরা কি করছি? নামের মুসলমান। নূর মোহাম্মদ খাতির একটা কথা বলে, by chance Muslim, by choice Muslim. By choice যারা করেছে তারা ইসলামকে ফলো করে, আর বাই চান্স মায়ের পেট থেকে এসেছি, মা মুসলিম বাপ মুসলিম, ওই জন্য আমার জন্ম হয়ে গেছে, আমার নাম আব্দুর রহমান হয়ে গেছে, কিন্তু আমি কাজে বাস্তবায়ন নেই, এটাকে বলা হয় কি? বাই চান্স, মানে হয়ে গেছে। তো এটা হলে তো হবে না, তাহলে আপনাকে কি করতে হবে? রাসূলের ইতাআত করতে হবে। ইতাআত করেছি, কোথায় ইতাআত করেছি? নবী যেটা বলেছেন সেটা গ্রহণ করো, যেটা নিষেধ করেছে ওটা ছেড়ে দাও। অথচ দেখবেন সমাজে দেখা যায় আপনার তাজিয়া আজকে বের হয়, তাজিয়া তাজিয়া যেগুলো ইসলামের কোনো আর ভ্যালু নেই, অথচ দেখবেন ও নামাজ জীবনে বাপকালে পড়ে না। তাজিয়ার দিন খুব লোহা একদম তালুয়ার ফালুয়ার নিয়ে আর লাঠি নিয়ে ধুম ধারাক্কা চলছে, বছরে একবার পেয়েছে। কোথায় এলো ভাই এগুলো? এটা রাসূলের ইতাআত হলো? নবী আপনাকে বলেছেন যে তোরা তাজিয়া বের করা, ঘুরে হুল্লু হাড্ডু কর, ন্যাংটা হয়ে ঘুরে বেড়া।
এগুলো কেন? এটা প্রত্যাখ্যান করেন। আল্লাহ রাসূল বলেন হারাম, এগুলো কেন করবেন? পারলে আপনি আল্লাহ রাসূল যেগুলো আদেশ করেছেন সেগুলো আপনি মেনে চলুন, এগুলোকে বর্জন করার চেষ্টা করুন। 5 ওয়াক্ত নামাজ পড়ুন, রমজান মাসে রোজা রাখুন, হালাল ইনকাম করুন, সত্য কথা বলুন। তাহলে এগুলো হলো নবীর ইতাআত, নবীকে মানা হলো, নচেত এটা মানা হলো না। একটা গেল। দ্বিতীয় আর একটা কথা বলি, আমি আর দুটা আলোচনা করব। আমাকে আজ ভালো লাগে না, গলা বসে গেছে, খুবই করতে পারছি না। লাগাতার 9 দিন থেকে একই রকম, একটাও ফাঁক পাইনি। আমি একটা করে ফাঁকা রাখি, হাজারো রেট চাইলে দিলাম। তো আল্লাহ তাআলা কি বলছেন এবার দেখি আপনারা কেমন আজকে মেনে বাড়ি যাবেন, দেখবো আজকে হাত তোলা করাবো কিন্তু আজকে। আর হাত তোলা করলে দোয়া করে দেবো, নাহলে বদদোয়া করে দেবো। দেখি আপনারা কেমন মানেন আজকে। কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এই আয়াত নাজিল হলো আপনার কিনা, যখন আয়াত নাজিল হলো তার পূর্বে জাহিলিয়াতের মতন আপনার কিনা কার্যকলাপ, সুদের লেনদেন চলতো, সুদের কারবার ছিল। আয়াত নাজিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, এবং তোমরা সুদের চক্রবৃদ্ধি হার সুদ, বকেয়া সুদ যা আছে এগুলো তোমরা বর্জন করো, প্রত্যাখ্যান করো। আজকে সুদের ব্যাপারে বক্তব্য দিতে গেলে অনেকের মানুষের গায়ে জ্বালা ধরে, কিন্তু জ্বালা ধরলে কি হবে? আব্বাসের মতন সাহাবী দৌড়ে এসে যখন এই আয়াতটা শুনলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলছেন,